যে ছবির খবরকে কেন্দ্র করে শাকিব খান ও অপু বিশ্বাসের জীবন নতুন রূপ পেয়েছে, সেই রংবাজ ছবির শুটিং শুরু হচ্ছে। আর সেই শুটিংয়ে বুবলিকে নিয়ে ঢাকার বাইরে যাচ্ছেন ছবির নায়ক শাকিব খান। এদিকে এই খবরে শাকিবের স্ত্রী অপু বিশ্বাস শাকিবকে শুভকামনা জানিয়েছেন। এই ঢালিউড কন্যা বলেন, যেহেতু আমার স্বামী ঢাকার ছবির জনপ্রিয় তারকা, তার পেশার জায়গাতে সে যে কোনো নায়িকার সঙ্গে কাজ করতেই পারে, এটাই স্বাভাবিক। এখন আমার চাওয়া, আগে সে যেভাবে ভালো ভালো কাজ করেছে এখনও একইভাবে কাজ করবে, তার জন্য আমার সবসময় শুভকামনা থাকবে। তিনি আরও বলেন, বিয়ের পর থেকেই শাকিবের জন্য মঙ্গল কামনা করে আসছি, এতদিন হয়তো প্রকাশ্যে করতে পারিনি। একটা ঘটনার মধ্যে দিয়ে নতুন করে আমাদের দুজনের সম্পর্কে নতুন রূপ পেয়েছে, এখন প্রকাশই করতে পারছি। শাকিব খান জানান, 17 এপ্রিল বিকেল থেকে পাবনার লোকেশনে শুটিং শুরু হবে ছবিটির। তার আগে দুপুরে ঢাকা থেকে বিমানযোগে রাজশাহী পৌঁছাবেন তিনি। ছবির পরিচালক শামীম আহমেদ রনি বলেন, পাবনা নাটোর মিলে 2 মে পর্যন্ত শুটিং হবে ছবিটির। বাকি শুটিং হবে কলকাতা ও সুইজারল্যান্ডের লোকেশনে।
এলটিভির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। বিনোদন জগতের সর্বশেষ সব খবরের আপডেট পেতে আমাদের সাবস্ক্রাইব করতে ভুলবেন না।